দেখতে সাদাসিধে মনে হলেও এরা একাধিক জাতীয় পরিচয়পত্র ও টিন সার্টিফিকেট তৈরি করে তাদের সদস্যদের নামে বিভিন্ন অসাধু উপায়ে flat ও জমির একাধিক মূল দলিল তৈরি করে আসছে এই সংঘবদ্ধ অপরাধী চক্র। পরবর্তীতে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কিছু অসাধু কর্মকর্তাদের সাহায্যে সেই দলিলগুলো বন্ধক রেখে একটি ফ্ল্যাটের বিপরীতে একাধিক লোন গ্রহণের মাধ্যমে এতদিন শত কোটি টাকা আত্মসাৎ করে আসছিল তারা। এমন গোপন সংবাদের ভিত্তিতে সম্প্রতি এই চক্রের আটজন সদস্যকে গ্রেপ্তার করেছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। এ সময় আটককৃতদের কাছ থেকে একই ফ্ল্যাটের একাধিক দলিল, প্রতারণার কাজে ব্যবহৃত মোবাইল ফোন, বিভিন্ন ব্যাংকের চেক বই, নকল সিল, বিভিন্ন সংস্থার আইডি কার্ড সহ নগদ তিন লক্ষ টাকা উদ্ধার করা হয়।
আমরা দেখছি যে সিআইবি রিপোর্ট সঠিক থাকার পরেও ব্যাংকের একটি চক্র এবং এনআইডি দ্বারা করে দেয় এদের চক্র, প্লাস ভূমি অফিসের যে যারা রেজিস্ট্রি বা এই যে ডুপ্লিকেট দলিল যারা করে দেয়, এই এদের সম্মিলিত একটি চক্র এই ভূমি জালিয়াতি, flat জালিয়াতির সাথে জড়িত। গত দুই দিন অপারেশন করে প্রায় আটজনকে অ্যারেস্ট করেছি। একজন এখানে আছে যার নামে সাতটি এনআইডি কার্ডের মধ্যে ছয়টি এনআইডি কার্ড ব্যবহার করে এবং ওই ফ্ল্যাটের ছয়টি দলিল, ডুপ্লিকেট দলিল ওই অফিসের যারা কর্মচারী আছে তাদের সহযোগিতায় তুলে ছয়টি আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছে আট কোটি টাকা এক ব্যক্তি, এবং নকল একটি flat, তার একটি ফ্ল্যাটের ছয়টি নকল দলিল বের করে, নকল মিন্স ডুপ্লিকেট দলিল, উইথ the support of ওই অফিসের যারা নিচের দিকে কাজ করে বা ওই অফিসে যারা এই এই শাখায় যারা কাজ করে তাদেরও একজন অ্যারেস্ট হয়েছে। এরকম প্রতারক চক্র আরও আছে। আমরা কিন্তু একটিকে ধরেছি, মানে এক ব্যক্তি তিনি অভিযোগ করেছেন, মামলা করেছেন, ওই মামলা তদন্ত করতে গিয়ে আমরা এই চক্রটি পেয়েছি। তো ওদের ভাষ্য মতে এরকম চক্র আরও আছে।
চার মে সিআইডির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া।
কিন্তু আমার প্রশ্ন হলো যে কি কারণে একটি দলিলের এগেনস্টে ছয়টি ডুপ্লিকেট দলিল দিচ্ছে এবং এই ছয়টি ডুপ্লিকেট দলিলেই ছয়টি ব্যাংকে সাবমিট করে লোন নিচ্ছে, আর ছয়টি ব্যাংক যখন লোন দিচ্ছে তারা কেন যাচাই বাছাই করে লোন দিচ্ছে না? নিশ্চয়ই তাদের সিস্টেম আছে যাচাই বাছাই করা, সিআইবি আছে। এক সাধারণ মানুষকে যারা সত্যিকার অর্থে flat কিনতে চায় তারা যেন এই প্রতারকদের খপ্পরে না পড়ে, তারা যেন প্রকৃত মালিকের কাছ থেকে কিনে অন্তত প্রতারণার শিকার না হয়। এখানে ব্যাংকের লোক জড়িত, আমরা ব্যাংকের লোক অ্যারেস্ট করেছি এবং তাকে ইন্টারোগেশন করে বেশ চমকপ্রদ তথ্য পেয়েছি। আমরা রেজিস্ট্রি অফিসে যারা একই দলিলে একাধিক ডুপ্লিকেট কপি দিচ্ছে, তাদেরকেও আমরা আইনের আওতায় এনেছি। তাদের জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু পাওয়া গেছে এবং যাদের তথ্যপত্র অলরেডি আমাদের হাতে এসে গেছে, ইনশাল্লাহ আমরাও তাদের দুই একদিনের মধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হব।